মকর রাগে কম কাজে বেশি। নমস্কার, সত্যবার্তা নিউজ চ্যানেলে আপনাকে সুস্বাগত। মকর রাশি যদি আপনার হয়, 2026 সাল আপনি নিজের বুদ্ধিমত্তা, নিজের ডিসিশন এবং নিজের ক্ষমতার বলে নিজের ভাগ্যের পজিটিভ পরিবর্তন হতে চলেছে। বিশাল কিছু প্রাপ্তির সাথে সৌভাগ্যবান হয়ে উঠতে চলেছেন 2026 সালে। আজ এই ভিডিওতে আমরা অর্থ, গাড়ি, বাড়ি, কর্মপ্রাপ্তি, পারিবারিক সম্পর্ক, জায়গা জমি, মামলা মকদ্দমা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, শত্রু, লোন, রোগভোগ, ফাঁড়া, দুর্ঘটনা, শিক্ষা, ভ্রমণযোগ, কর্মপ্রাপ্তি, মান সম্মান, প্রতিষ্ঠা, বন্ধুত্ব, সর্বকাজে সাফল্য, আয় ইনকাম সহ শুভ রং, শুভ সংখ্যা এবং বিভিন্ন সমস্যা থেকে মুক্তির টোটকা সহ 2026 সাল কেমন যাবে সে বিষয়ে আলোচনা করতে চলেছি। যাদের মকর রাশি হয় তারা ভীষণই দূরদর্শী হয়ে থাকে। জ্যোতিষ শিখুক বা না শিখুক, ভবিষ্যতের অনেক কিছু জ্যোতিষীদের মতো প্রেডিকশন করার ক্ষমতা রাখে। এনারা ভীষণই বিচক্ষণ এবং বাস্তববাদী হয়। যুক্তি ছাড়া চলতে এবং বলতে পছন্দ করেন না। মকর রাশির জাতক জাতিকারা প্রচুর ধৈর্যশীল হয়, চট করে রেগে যায় না, অনেক কষ্ট সহ্য করে থাকতে পারে। এনারা সৎ, নীতিপরায়ণ, শৃঙ্খলাপরায়ণ হয়ে থাকে। যে কোনো বিষয়ে সহজে হাল ছাড়ে না, ধৈর্য সহকারে লেগে থাকতে পারে। চলুন এবার আসা যাক ভিডিওর মূল পর্বে, 2026 সাল আপনার কেমন কাটতে চলেছে সে বিষয়ে। মকর রাশির বর্তমানে যে পারিবারিক সমস্যা বা অর্থনৈতিক জায়গাটা টালমাটাল চলছে তা আপনি নিজেই সামলে নিতে পারবেন 2026 সালের 11 মার্চের পরে থেকে। ছোট ভাই বোন বা আত্মীয় স্বজনদের সাথে এই সময় মনোমালিন্য চললে তা বছরের শেষের দিকে ঠিক হওয়ার যোগ রয়েছে। যদি গাড়ি কিনতে চাইছেন, জায়গা জমি কিনতে বা বাড়ি করতে চাইছেন, তাহলে 2026 সালের অক্টোবর মাসের পরের সময়টাকে বেছে নিতে পারেন। এই সময়ে আপনাদের জন্য শুভ যোগ রয়েছে। অনেক বন্ধু অধীর আগ্রহে অপেক্ষা করছেন 2026 সালে প্রেমের বিষয়ে ভবিষ্যৎবাণী শোনার জন্য। গ্রহ নক্ষত্রের ভাষা অনুযায়ী 2026 সাল মকর রাশির জন্য কোনো শুভ সংবাদ নেই। প্রেমে ব্রেকআপ হওয়ার যোগ রয়েছে। নতুন করে প্রেম সম্পর্ক তৈরি হওয়ার তেমন কোনো যোগ নেই। না না বন্ধুরা, নিরাশ হবেন না। প্রেমের ব্যাপারে শুভ সংবাদ না থাকলেও বিবাহের বিষয়ে শুভ সংবাদ রয়েছে। যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, সারা বছরটাই আপনাদের জন্য শুভ সময়। সামাজিক কোনো জায়গা থেকে বিবাহের সম্বন্ধ আসতে পারে। ব্যবসাপাতির জন্য বছরটা আপনাদের বাম্পার কাটতে চলেছে। নতুন ব্যবসা শুরু করারও যোগ রয়েছে। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, বেশি টাকা ইনভেস্টমেন্ট করে ব্যবসা শুরু করতে যাবেন না, অর্থহানির যোগ রয়েছে। ছোটখাটো ফাঁড়া বা দুর্ঘটনা থেকে নিজেকে সাবধানে রাখুন। ভিডিওটি পুরো দেখুন, সমস্ত সমস্যার উপায় বা টোটকা থাকবে এই ভিডিওতে আপনাদের জন্য। লোন হওয়া বা লোন পরিশোধ হওয়ার দুটিরই যোগ রয়েছে 2026 সাল। দূর ভ্রমণ বা তীর্থ ভ্রমণের পরিকল্পনা থাকলে এই বছরটা এড়িয়ে চলাই ভালো। মকর রাশির যে সকল জাতক জাতিকারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের এক সুবর্ণ সুযোগ 2026 সাল, তা সে সরকারি চাকরির ক্ষেত্রে হোক কিংবা বেসরকারি চাকরির ক্ষেত্রে হোক। বিশেষ একটি প্রেডিকশন আপনাদের জন্য, বাড়ি থেকে দূরে চাকরি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। অর্থনৈতিক টালমাটাল বা অর্থ জমানোর ক্ষেত্রে টালমাটাল চললেও ইনকামের জায়গাটা কিন্তু বেশ শুভ যোগ রয়েছে। 2026 সালে আয় ইনকাম আপনাদের ভালোই হতে চলেছে। নতুন নতুন বন্ধুত্ব বা নতুন নতুন মানুষজনদের সাথে সম্পর্ক তৈরি হতে পারে 2026 সালে। আসুন এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। এবার যে তথ্যগুলি আলোচনা করা হবে তা শুধু 2026 সালের জন্য নয়, আপনার সারা জীবনের জন্যই প্রযোজ্য। আপনার রাশি মকর হলে আপনার শুভ সংখ্যা 5 এবং 6, আর শুভ রং নীল এবং কালো। শুভ কাজের ক্ষেত্রে সাদাও চলতে পারে। এবার দেখে নেওয়া যাক 2026 ভাগ্য ফল অনুযায়ী কোন কোন সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন আর তার থেকে মুক্তির জন্য উপায় বা টোটকা। পারিবারিক সমস্যা বা মনোমালিন্য চললে বাড়ির মধ্যে সাদা রঙের জোড়া পায়রার ছবি লাগান। ছোটখাটো ফাড়া বা দুর্ঘটনা থেকে বাঁচতে মহিলারা শিবের ব্রত পালন করবেন এবং পুরুষরা নিয়মিত হনুমান চালিসা পাঠ করবেন। এছাড়াও কোনো জানার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। 2026 সাল আপনার ভালোভাবে কাটুক, তার জন্য আপনার এবং আপনার পরিবারকে জানাই শুভকামনা এবং নতুন বছরের শুভেচ্ছা। Happy new year.